ও ভাইর আমার, বন্ধুর আমার, কিছুই হওয়া যায় নাই, কিছু হওয়া যায় নাই। জিবরাইলের আবাহাজ যদি একবার আপনার আমার নিকটে আসে, তখন থরথর করে কাঁপা ছাড়া আর কিছুই হবে না। ও ভাইর আমার, বন্ধুর আমার, মনে হয় এর মতো বড় নেতা, এর মতো শক্তিশালী আর কেউ হয় নাই। একের পর এক এমন ভাব ভঙ্গি দেখায় শিয়াল এবং মহিষ, যেমন এরা এক শহরে বাস করে, একই গ্রামে বাস করে, কিন্তু শিয়াল খুব বড় চালাক, শিয়াল খুব বড় চালাক। শিয়াল ভান করছে এক শহরে বহুদিন পর্যন্ত বসবাস করি, এক শহরে অনেকদিন যাবৎ অনেকের সাথে বন্ধুত্ব পোষণ করি। মনের কান্দি শুনুন ভাই বাবা আমার, গোপ সেনার প্রাণ প্রিয় ভাই বাবা আমার, মা ও বোনের আমার, মনের কান্দে দিলের কান্দে শুনতে হবে বন্ধুত্ব করার জন্য। মহিষ এবং শিয়াল বন্ধুত্ব পোষণ করে একের পর এক দিন অতিবাহিত হতে চলেছে। শিয়াল বড় বুদ্ধিমান, শিয়াল সব সময় ঠকাইতে চায়। দেখবেন আপনার আমার সমাজে হোক না কেন, যারা একটু খাটো ধরনের লোক আছে, এরা শুধু মানুষকে ঠকাইতে চায়। আবার কেউ মনে নেবেন না, হুজুর আবার ঢাকা থেকে এসে এমন একটা কথা বলে গেল। এদিকে হয়তো নাই, শিয়াল ছোট হলেও শিয়ালের চালাকিটা অত্যন্ত বড়। শিয়াল কাতর হয়ে হয়ে বাঘকে বন্ধুত্ব করেছে, মহিষের সাথেও বন্ধুত্ব করেছে। মহিষ অনেক সময় বড় পছন্দ করে ঠান্ডার ভিতরে থাকার জন্য, জোরে বলেন ঠিক কি না? মুমিন এবং মুত্তাকিন পরহেজগাররা সবসময় পছন্দ করে মসজিদে থাকার জন্য, জোরে বলেন ঠিক কি না? মুমিন এবং পরহেজগার মুত্তাকিনরা সবসময় বড় পছন্দ করে কোরআন। মুমিন এবং পরহেজগাররা মুত্তাকিনরা বড় পছন্দ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, জোরে বলেন ঠিক কি না? মুমিন এবং পরহেজগাররা বড় পছন্দ করে। বিভিন্ন জায়গায় যখন তাফসিরুল কোরআন মাহফিলের যখন আলোচনা হয়, ওয়াজ নসিহত হয়, দ্বীন ইসলামের কথা আলোচনা হয়, তখন সেটা বড় পছন্দ করে, জোরে বলেন ঠিক কি না? অনেকেই আছে একের পর এক পায়ে হেঁটে এক কিলো নয়, দুই কিলো নয়, পাঁচ কিলো নয়, দশ কিলো পর্যন্ত পাড়ি দিয়ে কোরআনুল কারীমের মাহফিলে উপস্থিত হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? ও ভাইরা আমার, বন্ধুরা আমার, মহিষ ঠিক তদ্রূপ যেখানেই পানি আছে, যেখানে ঠান্ডা যুক্ত জায়গা আছে, মহিষ যতই দূরে থাকুক না কেন মহিষ সরলতা মন নিয়ে ওই ঠান্ডা যুক্ত জায়গায় প্রবেশ করে। জোরে বলেন ঠিক কিনা? ও ভাইরা আমার, বন্ধুরা আমার, মহিষ চিন্তা করে, আমি তো বড় পছন্দ করি ঠান্ডা জায়গায়, আমার বন্ধু কোথায় আছে, কোথায় চলে যায় জানি না। এরপরেই পথিমধ্যেই শিয়ালের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। শিয়াল চিন্তা করছে, আমি বড় চালাকি করব, বন্ধু আমাকে ফেলে রেখে কতদিন চলে গেল আর দেখা পাইলাম না। আমাদের ঠিক তদ্রূপ একাত্তর থেকে শুরু করেন, নব্বই থেকে শুরু করে দুই হাজার থেকে শুরু করে দুই হাজার নয় পর্যন্ত কোথায় গেল, কোথায় থাকলাম চিন্তা করল না। মহিষ যেমন একেবারে নীরবে সরলতা মন নিয়ে ঠান্ডা পানির কাছে আসে ঠান্ডা জিনিস গ্রহণ করার জন্য, শিয়াল বড় চালাকি করে। একের পর এক অনেক দিন যাবৎ পেরিয়ে গেল, বন্ধুর সাথে সাক্ষাৎ করতে পারলাম না। একটা বাহানা আমি তৈরি করি, আমার বন্ধুকে বলি আমার পেটে বড় ক্ষুধা। কি ক্ষুধা? আমার বড় ক্ষুধা লেগেছে, খাদ্য নাই। মহিষের কাছে যে বলছে, ও বন্ধু মহিষ ভাই, আমার পেটে অনেক যন্ত্রণা শুরু হয়ে গেছে। ও ভাইরা, আপনার আমার জীবনের সঙ্গে একটু মিলায় নেন। মহিষের কাছে যখন শিয়াল এমন ভাবে যে বলছে, বন্ধু আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে ক্ষুধা নিবারণের জন্য আপনার সন্ধান আছে কি খাদ্যর? মহিষ সরলতা মন নিয়ে বলছে, হ্যাঁ আমাকে জানা আছে। শিয়াল বড় পছন্দ করে কুশুল অর্থাৎ আখ, এই আখ অত্যন্ত পছন্দ করে। পছন্দ করার পর ওই শিয়াল আখের কথা কুশলের কথা শোনা মাত্রই আনন্দে ভরপুর। মহিষ বলছে, শিয়াল ভাই, তাহলে আখ খেতে হচ্ছে নদীর ওপার, একটু তোমাকে পাড়ি দিতে হবে। শিয়াল বলছে, বন্ধু তুমি তো আমাকে সেবা করবা ভালো কথা, আমাকে তো উপকার করবা ভালো কথা, কিন্তু নদী তো আমি পার হতে পারবো না, খাল তো আমি পার হতে পারবো না।
আমি কি করে পার হব? ও ভাইরা আমার, বন্ধুরা আমার, খাদ্য আছে কুরআনুল কারিমের ভিতরে। জোরে বলেন কিসের ভিতরে? খাদ্যের ভিতরে। মুমিনের খাদ্য রয়েছে, মুত্তাকিনদের খাদ্য রয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এই খাদ্য পাঠিয়েছেন কে? জোরে বলেন আওয়াজ করে, কে পাঠিয়েছেন? আল্লাহ পাক কুরআনুল কারীম মুমিনদের খাদ্য হিসাবে পাঠিয়েছেন না। মুহাম্মদ হরে কৃষ্ণ গুফতা তানা গুফতা জিবরাইল জিবরাইল হরে কৃষ্ণ গুপ্তা তানা গুফতা রব জলিল। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে পাঠিয়ে দিলেন কোরআনুল কারীম। ও জিবরাইল, তুমি নিয়ে যাও, আমার প্রিয় হাবিব হেরা গুহার ভিতরে, হেরা গুহার ভিতরে মগ্ন রয়েছে। কোথায় রয়েছে মগ্ন? হেরা ঘোড়ার গুহার ভিতরে মগ্ন রয়েছে। হেরা গুহার ভিতরে আমার হাবিবের কাছে, আমার বন্ধুর কাছে পৌঁছায় দাও। কেন পৌঁছাবো জানো তুমি? ও জিবরাইল, তুমি পৌঁছায় দাও। এই কোরআন ইয়াকের পর এক আয়াতগুলো নাজিল হবে। বলেন কোরআনুল কারীমের ভিতরে কত আয়াত রয়েছে? ছয় হাজার ছয় শত ছেষট্টিটি আয়াতের কালিমা রয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার।